পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তুমি তো জানো আমার বাবার চেষ্টায় ইয়াং গ্রুপ এত উন্নতি করেছে, কিন্তু একদিনের দায়িত্ব আমি নেব। তোমার কাছ থেকে লুকানোর কিছুই নেই। কিন্তু আমি এখানে খুব অসহায়, আমাকে কেউ বাবার মতো শ্রদ্ধা করেন না। আমার আশেপাশে শুধু আমার নিজের মানুষ দরকার। চেন চিয়াং হো, তোমাকে আমার পছন্দ, তাই তো আমি আমার বাবার কাছে তোমার পরিচয় দিয়েছি। আশ্চর্যজনকভাবে বাবা শুধু আমার এখানে আসাতেই রাজি হয়নি, সাথে দুটো মেশিনও নিয়ে আসতে বলেছে। আমরা সফলভাবে এই মোজার কোম্পানি দাঁড় করানোর পর আমাকে কথা দাও, তুমি আমার বাবার কোম্পানিতে কাজ করবে।
আমি এই কারখানা ছেড়ে যাব, তুমি এতটা নিশ্চিত হচ্ছ কিভাবে?
তুমি কি মোজা বিক্রির উদ্দেশ্য নিয়ে এসেছো? আমাদের কোম্পানি সব বিক্রি করে।
কারখানা পরিচালক ইয়াং, তুমি অনেক দূর থেকে এসেছ, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
এই চেন চিয়াং হো, আমি তোমাকে আমার মনের কথা বললাম, কিন্তু প্রতিদানে তুমি আমাকে কি দিলে?
প্রতিদানে তুমি কারখানা পরিচালক পদও পেয়েছ, অনেক বড় পাওয়া এটা।
তুমি করার জন্য একটা কাজ পেয়েছো। আমি আসলে এটা করতে পারি না।
হুম।
তোমার পায়ের উপর যে ফোসকাটা পড়েছে সেটা নিজেই সমাধান করার চেষ্টা করো।
এই! আহ!
তুমি এত কাজ কেন করো? টাকার জন্য? টাকাই কিন্তু সব না। ওটা দাও। তোমার নিজের খেয়াল রাখতে জানা উচিত।
ধন্যবাদ, ভাল লাগলে আবার আসবেন কিন্তু।
এটার দাম কত?
30 ফ্যান।
দামটা একটু কমানো যায় না?
আমি পারবো না, এটা নতুন ডিজাইন আর আমার দোকানে সবচেয়ে কমে বিক্রি হচ্ছে। দেখুন আপনি।
আমাকে একটা দিন।
আপনি চান একটা?
এটা কত?
40 ফ্যান।
কম কত?
35 করতে পারি আপনার জন্য।
না, অনেক দাম।
চুলে বেঁধে দেখুন, ভালো লাগবে। 35 ফ্যান তো কমই আছে।
তিয়ান, তুমি এত ভালো বিক্রি করো কিভাবে?
আমার 7 বছর বয়সে আমি ব্যবসা শুরু করেছি। ছোটবেলা থেকেই আমাকে নিজের দায়িত্ব নিতে হয়েছিল। একদিন কিছু বিক্রি না করলে সেদিন আর পেটে খাবার জুটত না। তাই সবার কোনটা পছন্দ সেটা আমাকে জানতে হয়।
তুমি সত্যি বুদ্ধিমতী। তুমি কি শিয়াংশুকে খুঁজছ? আমি ওকে কয়েকটা বাচ্চা ছেলের সাথে ওদিকে খেলতে যেতে দেখেছি।
হ্যাঁ, এটা আমার নতুন প্রোডাক্ট, তুমি নাও একটা।
তিয়ান, তুমি খুবই ভালো।
আমি সবসময় তোমার ভালোই চাই। এটা শুধুমাত্র আমার দোকানেই বিক্রি হচ্ছে, জানো।
তুমি কেন আমার জন্য খরচ করলে? আর কোনোদিন করবে না।
আচ্ছা শোনো, শিয়াংশুকে খুঁজে পাচ্ছি না, তুমি কি দোকানটা একটু দেখে রাখবে?
ঠিক আছে, ওইদিকে যাও।
ধন্যবাদ। আমি জানি, আমি এখনই চলে আসছি, এখনই আসবো।
ঠিক আছে।
শিয়াংশু, শিয়াংশু, আমি তোমাকে ডাকছি। সারাদিন কোথায় ছিলে? সব জায়গায় খুঁজেছি আমি। স্কুলের পড়া শেষ করেছিলে?
হ্যাঁ।
সত্যি? খাতাটা বের করে দেখাও আমাকে।
কি এগুলো? কথা বলছো না কেন? কত পেয়েছো? এরপরও তুমি খেলতে এসেছো? লজ্জা হচ্ছে না? সমস্যা কি তোমার? তুমি কি পাগল হয়ে গেছো? আমার দিকে তাকিয়ে আছো? চোখ নামা বলছি। ঝোঁকো ঝোঁকো বলছি। এখন আমাকে রাগ দেখাও তুমি? তুমি আমাকে রাগ দেখাও? যা করতে বলি তা তো করো না, শুধু নিজের ব্যাপারে চিন্তা করো। খাতা দেখেছো? নাম্বার কত পেয়েছো? আবার তাকিয়ে আছো? আমার দিকে তাকাবে না। আবার তাকিয়েছো? ভুল কি করেছো? আমি তোমাকে একটা প্রশ্ন করেছি শিয়াংশু, তুমি আমার কথা শুনবে না? কথা শুনবে না? এদিকে ঘোরো, নিচে বসো, বসো। তুমি কি ভুলে গেছো তোমার বাবার মৃত্যুবার্ষিকী? 3 বছর হয়ে গেল সে গেছেন, আর তাকে তুমি এগুলো দিচ্ছ, তাই না? তোমার বাবা কত কষ্ট পেয়েছে জানো? তুমি কি তাকে নিচু করেছো কি না বলো আমাকে। সুয়াংশু, বলো আমাকে। আমি সারা দিন রাত কাজ করি শুধু তোমার জন্য, তুমি বোঝো না কেন? তোমার মা ক্লান্ত, বোঝো না কেন তুমি? আমি কার জন্য এগুলো করি? সবকিছু তোমার জন্যই তো করি। তুমি কি চাও আমিও মরে যাই? আমি চাই না তুমি আমাকে বৃদ্ধ বয়সে সাহায্য করো। আমি চাই তুমি পড়াশোনা করো আর বড় হয়ে বড় কিছু হও। চিন্তা করো একবার, তুমি কি জানো এই পৃথিবীতে কেউ কারো না। সবাই তোমাকে আবর্জনা ভাববে তোমার মা ছাড়া। তুমি কি আবর্জনা হতে চাও?
কেন সবকিছু বন্ধ হয়ে যাবে? আমার মনে হয় এই মহিলা ক্ষমতার জন্য এসেছে। যদি তোমার সাহস না হয় আমি এর কারণ খুঁজে বের করব।
শোনো, সব জগা খিচুড়ি পাকিও না।
তুমি একথা কেন বলছো? তোমার গ্রামের লোকজনদের প্রতি তোমার কি কোনো দায়িত্ব নেই? আমার মনে হয় তোমাকে খোঁচা মারতে সে কারখানা বন্ধ করে দেওয়ার জন্য বলছে। আমি কি ঠিক বলেছি? তাছাড়া আমি কাঁচামাল বিভাগের প্রধান, আমি কিভাবে চলে যাব? হ্যাঁ, আমি কি লইউঝুকে খুঁজতে তোমাকে সাহায্য করি না? আমার জন্য হলেও তোমাকে উদ্যোগ নিতে হবে।
কারখানা ডিরেক্টর কিছু না বলে কয়েকজন শ্রমিক চলে গেছে।
তোমাকে আমি আগেই বলেছিলাম কেউ এখানে থাকবে না।
যদি তুমি আমার মতো বাবা মা ছাড়া বড় হতে, যদি আমার মতো খাবারের জন্য দরজায় দরজায় গিয়ে ভিক্ষা করতে, যদি কঠোর পরিশ্রম আর জটিলতার মধ্য দিয়ে পার হতে এই বুড়ো শ্রমিকদের সাথে, তাহলে আমি জোর গলায় বলতে পারি তুমি কখনোই এরকম সিদ্ধান্ত নিতে পারতে না।
আপনি কি জানেন আধুনিক কোম্পানি কি?
রাখো তোমার আধুনিক কোম্পানি। এই আধুনিক কোম্পানি আমার ভাবনা। আমি বিক্রয় বিভাগকে যা বলেছি তাতে তাদের কোনো সমস্যা নেই। সব সিদ্ধান্ত আমার এককভাবে নেয়া। আমি ওদেরকে বলেছি সব সময় এক ব্যাচ এক পাশে রাখতে, ইউ গ্রামের মানুষরা যাতে মোজা বিক্রি করতে পারে। ওরা ভুল করেছে, ওরা কাজটা ঠিকভাবে করেনি, অথবা আমাকে এটা পুনর্বন্টন করতে হবে।
চানজিয়ান হো, তুমি একজন ব্যবসায়ী, ব্যবসায়ীদের লাভের প্রতি খেয়াল রাখতে হয়। তুমি তোমার গ্রামের লোকজনকে এভাবে সুবিধা দিতে পারো না। এটা কোনো চ্যারিটি না, এটা একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান।
এ ব্যাপারে আমি তোমার সাথে কথা বলতে চাই না। তুমি কি জানো এই কারখানা অতীতে কিভাবে কাজ করতো? চ্যারিটি সম্পর্কে কথা বলবে না, এটা একটা ডুবে যাওয়া নৌকার মতো। তুমি কি জানো ওই সময় ওরা আমাদের কিভাবে সাহায্য করেছে? আমার গ্রামের লোকেরা চিনি বিক্রি করে মুরগির পালক জোগাড় করত। আমরা লাভের 40% মুনাফা আমাদের আর 60% যারা আমাদের সাহায্য করতো তাদেরকে দিতাম। এটা হচ্ছে বন্ধুত্বের মূল্য।
এই কারণেই তুমি এটা বড় করতে পারো না। আমার বাবা প্রায়ই বলেন, তোমার মতো লোকেরা যারা ব্যবসা করার সাহস নেই তারা বাজারে ডুবে যেতে বাধ্য।
ঠিক আছে, এবার পরের ইস্যু নিয়ে আলোচনা করা যাক। তুমি কেন এককভাবে কাঁচামাল বিভাগের কর্মচারীদের বরখাস্ত করার উদ্যোগ নিয়েছ?
এর কারণ তো খুব সোজা, ওরা কখনোই কেনাকাটায় দাম কমাতে পারে না।
কিন্তু তারা তো সেরা কাঁচামালটাই কিনে আনে, তাই না?
দাম এবং কর্মক্ষমতার অনুপাত কম। জানো না ঘি তুলতে আঙুল বাঁকাতে হয়? আর এটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় দুর্বলতা, বুঝতে পেরেছো?
কি দুর্বলতা?
তোমার মন খুব নরম।
আমি মানি না।
তুমি কি মানো না? আমি অনেকদিন ধরেই তোমার কাছ থেকে রক্ষা পাওয়ার পথ খুঁজছি। তাই আমি একদম শুরুতেই বলেছি যে কিছু শর্ত সংশোধন করব। আমাদের মধ্যকার চুক্তির কথা ভুলে যাবে না। এই তোমার কৃতজ্ঞতা, বিনিময়ে এই পেলাম আমি। প্রয়োজনে তুমি নিজেই পরীক্ষা করে দেখতে পারো। হুনান কারখানার কাঁচামাল অন্য কারখানায় পাঠিয়ে দেখতে পারো কিরকম দাম পাওয়া যায়।
শোনো,
খুব সুন্দর লাগছে।
দাম কত?
40 ফেন।
অনেক দাম মনে হচ্ছে।
না আপা, অনেক কমে পাচ্ছেন আপনি।
না, তাহলে থাক।
তাহলে 35 দিন, তাহলে আমার কিছুই থাকবে না। দেখুন না,
না, অনেক দাম এটার।
আমার থেকে কমে বাজারে আর কেউ দিতে পারবে না।
তিয়ান, তোমার ছেলে সত্যি পড়াশোনা মনোযোগী হয়েছে। সারাটা সকাল সে এখানে বসেই আছে।
বক্সের ভিতরে লেখো, কোত্থেকে কি যে করো। আপা কি লাগবে বলুন? আংটি লাগবে?
হ্যাঁ,
নিজের জন্য নাকি অন্য কারোর জন্য?
আমার জন্যে।
এটা পরে দেখুন, দেখুন ভালো লাগবে। খুব সুন্দর কিন্তু এটা। অনেকগুলো সাইজও আছে আমার কাছে, আপনি দেখতে পারেন। দেখুন।
লাগবে না।
যেটা ভালো লাগে নিন। তুমি কি করছো? পড়াশোনা বাদ দিয়ে সবসময় এদিক ওদিকে।
আহা তিয়ান, ওকে মারছো কেন?
যেটা ভালো লাগে ওইটা নিন আপনি।
এটা এটা তো অনেক সুন্দর। এটার দাম কত?
ঘন্টা নাকি ওই ফিতাটা?
পুরোটা
ওটা
30 ফেন।
30 ফেন? অনেক দামি।
একটুও না, তুমি দেখো হাতে এভাবে পড়লেই হয় এটা। দেখেছো? আর পুরো মার্কেটে তুমি শুধুমাত্র আমার দোকানেই এটা পাবে।
সত্যি?
সত্যি।
জিনিসটা অনেক সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ, আমি এটা নেব।
তাহলে একটা দিচ্ছি।
আচ্ছা।
এই নাও তোমার 35 ফেন। নাও, আবার এসো, বেলটা নিয়ে যাও।
তিয়ান, আমার ঘন্টার দাম মাত্র 5 ফেন।
আমার ফিতার দাম তো 10 ফেন। পরে ভাগাভাগি করব।
সমস্যা নেই।
একটা বাড়ি দেব।
<laughs> কারখানার ডিরেক্টর চেন, আপনি এসেছেন আমাকে বলেননি কেন?
মিস্টার লিও,
ভাগ্যক্রমে আমার চোখ তীক্ষ্ণ, আপনাকে দেখে ফেলেছি।
আমাকে ক্রয়কর্মী ভাবতে পারেন।
আমার সাথে এক কাপ চা খেতে হবে, চলুন ভিতরে চলুন।
না ভাই, আমি আপনাকে যা বলবো লিও ভাই, আজ আমাকে ক্রয়কর্মী হিসেবে ভাবার জন্য ধন্যবাদ। আমি অনেক কিছু পেয়েছি যা ডিরেক্টর হিসেবে এলে পেতাম না।
কি জিনিস?
আমরা বেশ কিছুদিন যাবৎ পার্টনার, তাই না?
হ্যাঁ।
অনেক কিছু আছে যেগুলোতে অনেক লাভ হতে পারে, আর এগুলোকে অনেক তুচ্ছ বলা হয়, তাই না? এই বিষয়গুলো কি সত্যি আমাদের চুক্তির শর্তগুলো ভঙ্গ করে লিও ভাই?
ডাইরেক্টর চেন, আপনি কি বলতে চাচ্ছেন? আমরা আপনার কারখানায় প্রথম কাঁচামাল পাঠাই?
হ্যাঁ, আমি জানি সেটা, কিন্তু আপনি আমাদের প্রথমে পাঠান কেন? এর কারণ কি এই নয় যে আমরা অন্য কারখানার চেয়ে বেশি দাম দিই?
হ্যাঁ।
তাহলে ওই অতিরিক্ত টাকাটা কোথায় যায়?
আপনার চাচা জিহ্বাটা খুবই পাতলা, সে কি সব বলে দিয়েছে?
<laughs> এটাকে সিরিয়াসলি নেবেন না লিও ভাই, এটা আমাদের পারিবারিক সমস্যা, নিজেরাই সমাধান করব। <laughs>
তোমারটা কি মিলেছে?
না, মেলেনি।
6, 7, 8।
ওই কাঁচামালগুলো ওখানে এরকম ভাবে কেন রাখা হয়েছে? আপনারা কি জানেন না ওগুলো রোদে রাখা নিষেধ?
এটা দেখাও। বসো। তোমার কার্ড দেখাও।
চ্যান জিনজু, একে তো আপনি নিজেই ইউনিফর্ম পরেননি, অন্যদেরও জড়ো করে তাস খেলছেন। কাঁচামাল বিভাগের প্রধান হয়ে আপনি কিভাবে এই ধরনের কাজ করতে পারেন? এই মাসে আপনার কোনো বোনাস নেই।
আমাকে বোনাস তুমি দাও না, দেয় আমার ভাতিজা। এটা আমাদের পরিবারের ব্যবসা। এটা আমরা বানিয়েছি আমাদের রক্ত আর ঘাম দিয়ে। বহিরাগত। আমাদের ভালো মন্দ তোমার পছন্দ হয় না। তোমার তাস দেখাও।
ডিরেক্টর আপনাকে ডাকছে।
আমি আসছি, আমার জন্য অপেক্ষা করবে। চিয়াংহো, আমি আসলে কিছুদিন আগে কাঁচামাল কেনার ব্যাপারে একটা ভালো উপায় বের করেছি। এটা নিয়ে তোমার সাথে কথা বলা দরকার। তুমি তোমার চাচাকে ডেকেছিলে?
আমি চেন জিনজুকে ডেকেছিলাম।
হ্যাঁ,
জিয়াংজির কারখানা থেকে যে কাঁচামাল কেনা হয়েছে, প্রতি কেজির দাম 7 ফেন বেশি। টাকা কোথায় গেল?
তুমি জিয়াংজির ওই কাঁচামালের কারখানায় আবার গিয়েছিলে?
এটা কখন থেকে চলছে?
বেশ, আমাদের কারখানার উৎপাদন অন্যান্য কারখানার চেয়ে অনেক ভালো। তুমি আমাকে সারাদিন ধরে তোমার জন্য কাঁচামাল জোগাড় করতে বলেছিলে। যদি আমি কিছু বুদ্ধি বের না করতাম তাহলে তারা কিভাবে আমাদেরকে বেশি কাঁচামাল সরবরাহ করত?
লিওর সাথে রফা করলেন কিভাবে?
সে 70% আর আমি 30% পেয়েছি। কিন্তু কিন্তু আমি এটা টাকার জন্য করিনি। আমি আসলে চেয়েছিলাম আমাদের কারখানার জন্য বেশি করে কাঁচামাল।
এটা কষ্টার্জিত টাকা, এটা নেওয়ার সাহস আপনি কিভাবে পেলেন? লজ্জা নেই আপনার? ইয়াংজো আপনাকে চাকরিচ্যুত করতে বলেছিল। আপনি আমার চাচা, আর আপনার প্রতি আমার অগাধ বিশ্বাস। এটা কারখানা পরিচালক হিসেবে আমার নিজের কাজের অবহেলা। এটা করে আপনি আমাকে অসম্মান করেছেন।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আমি ক্ষমা করেছি। সবকিছু নিয়ে এখান থেকে চলে যান,
চিয়াংহো, জিমাও, এই মোজার কারখানা ছেড়ে আমি কোথায় যাব? হ্যাঁ
যেখানে ইচ্ছা চলে যান।
হ্যাঁ, জিমাও, কোনো যৌক্তিক কারণ ছাড়াই তুমি আমাকে বরখাস্ত করেছো। জিমাও।
যাও, তুমি যাও।
তুমি এখনো ঘুমাওনি?
তুমি কি আমাকে কিছু বলবে?
হ্যাঁ, আমি তোমাকে ড্রিঙ্কস করাতে চাই।
আমরা কি তাহলে এখানে দাঁড়িয়েই?
অনেক দেরি হয়ে গেছে। আমি আসলে এত রাতে গ্লাস জোগাড় করতে পারিনি।
তুমি ভেতরে আসতে পারো, নয়তো আমি বাইরে আসতে পারি।
না, এভাবেই ঠিক আছে। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে সমস্যাটা আমারই। আমার আসলে এভাবে স্বজনপ্রীতি করা উচিত হয়নি।
অবশ্যই, একটা কোম্পানি যদি সেবা কেন্দ্র হয়ে যায় তাহলে এটা বন্ধ হওয়ার সময়ের ব্যাপার।
হ্যাঁ, তাহলে এখন কি করা যায়? আমাদের কারখানার সমস্ত নিয়মকানুন এখন থেকে তুমি তৈরি করবে। তুমি কি বলো?
সেটাই কি গতানুগতিক হবে না?
হ্যাঁ, তা হবে। যাই হোক, আমি এখানে এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে, ঠিক আছে?
চেনচিয়াং হো, তুমি একজন নারীর কাছে ক্ষমা চাইছ।
না, আমি ক্ষমা চাইছি কারখানা পরিচালক ইয়াংয়ের কাছে।
কারখানার পরিচালক চেন, যদি এই পানীয় ক্ষমা চাওয়ার উপসর্গ হয় তাহলে আমি দুঃখিত, আমি কোনোভাবেই পান করব না।
ভালো।
আচ্ছা, যদি তুমি আমাকে তোমার বন্ধু ভাবতে পারো, অথবা পান করার পরে আমাকে সত্যিটা বলো, তুমি যত পান করো না কেন আমি তোমাকে সঙ্গ দেব।
আমি আসলে বেশি খেতে পারি না, যদি বেশি খাই বোকার মতো আচরণ শুরু করি।
তুমি কি মনে করো যে তোমার কাজকর্ম মানানসই?
হ্যাঁ,
তোমার সব বিনয়, ভদ্রতা আর নম্রতা সব নকল। বরং আমার মনে হয় তুমি এমন একজন যে নিজেকে বোকা বানাতে ভয় পাও, আর সেটাই তুমি চ্যান চিয়াং হো।
আমি যাচ্ছি।
উৎপাদন বৃদ্ধি সবসময় তোমার প্রথম টার্গেট হবে। আমাকে বলো তো কেন তুমি এটা রেখে দিতে চাও? আচ্ছা, তোমার নীরবতাকে সম্মতি ধরে নিচ্ছি।
না,
ফ্যাক্টরি ডিরেক্টর,
এসব কি হচ্ছে?
আমরা নতুন কারখানার এলাকাটা আরো বড় করছি। অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে।
কে এটা ভাঙতে বলেছে?
নতুন প্রোডাকশনের জন্য আমার অনেক জায়গা দরকার ছিল।
জায়গা তো আমি আগেই দিয়েছি, আর পুরনো বিল্ডিংটা আমি রাখতে বলেছিলাম।
কোম্পানি ডিরেক্টর চেন, পুরনোকে আঁকড়ে রেখে তুমি নতুন কিছুই করতে পারবে না। আমাদের কোম্পানির উন্নতি দরকার। তুমি তোমার পুরানো স্মৃতি দিয়ে এভাবে নাস্তা করতে পারো না।
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和像钢一样，我靠近你的肩膀。